আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পারিবারিক আদালত আইন 2023, যেটা আমাদের 1985 সালের একটা অধ্যাদেশের মাধ্যমে পরিচালিত হচ্ছিল। ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স 1985টাকে রহিতকরণ করে 2023 সালে নতুন আইনটা নিয়ে আসা হয়। তো মোটামুটি সবকিছু একই আছে, জাস্ট সামান্য কিছু পরিবর্তন করা হয়েছে। মূল জিনিসটা আমরা আপনাদেরকে বলে দিব যেটা আমাদের কাজের। মূল কথাটা হচ্ছে বাংলাদেশের 64টা জেলার মধ্যে এই যে আমাদের পার্বত্য যে জেলাগুলো আছে, অর্থাৎ বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই তিনটা জেলার ক্ষেত্রে এই আইনটা প্রযোজ্য হবে না, এর বাইরে প্রযোজ্য হবে। অন্য কোনো আইনে যাই কিছু লেখা থাকুক, এই আইনের মধ্যে যে কথাগুলো আমরা বলবো এইগুলাই কার্যকর হবে। এখানে যেটা বলতেছে যে সহকারী জজ অথবা সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একজন বিচারকের সমন্বয়ে পারিবারিক আদালত গঠিত হবে। অর্থাৎ আপনার জেলায় যেখানেই দেওয়ানি আদালত, সেখানে ওই দেওয়ানি আদালতের বিচারকদের মধ্যে যে কোনো একজনকে দায়িত্ব দেওয়া হবে। কিসের জন্য? পারিবারিক আদালতের। এখন এই পারিবারিক আদালতে আপনি কোন কোন বিষয় মামলা করতে পারবেন? এক নম্বর কথা হচ্ছে যে বিবাহ বিচ্ছেদের মামলাটা করতে পারবেন। এখন বিবাহ বিচ্ছেদের মামলা আমরা কেন করব? তো মুসলিম ব্যক্তি নর্মালি কি করা হয়, সে স্ত্রীকে তালাক দিতে পারে, আদালতে যাওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু কাবিন নামায় যদি আপনার তালাক দেওয়ার ক্ষমতাটা খর্ব করা থাকে, তখন আপনাকে আদালতে যাইতে হবে। অথবা স্ত্রী যদি তালাকে তৌফিজের ক্ষমতা কাবিন নামায় না নেয়, সে যদি স্বামীকে তালাক দিতে চায়, তাহলে বিবাহ বিচ্ছেদের জন্য তাকে আদালতে যাইতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে বিবাহ বিচ্ছেদ। দুই নম্বর হচ্ছে দাম্পত্য অধিকার পুনরুদ্ধার। এইটার জন্য অর্থাৎ আপনি একটা বৈবাহিক সম্পর্ক কন্টিনিউ করতে চান, এর জন্য আপনি আদালতে যাইতে পারেন। এরপরে দেনমোহরের পরিমাণ যদি বাকি থাকে সেটা আদায় করার জন্য আপনি এই আদালতে যাইতে পারেন। এটা ছাড়া ভরপোষণের জন্য আপনি আদালতে যাইতে পারেন। এটা ছাড়া শিশু সন্তানের অভিভাবকত্ব এবং তার তত্ত্বাবধান। তাহলে এই আমরা মোটামুটি পাঁচটা কারণে পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারবো। তো এই আদালতে মামলা আপনাকে আইনজীবীর মাধ্যমে দায়ের করতে হবে, নর্মালি অন্য মামলাগুলোর মতো ওই একই রকম ভাবে যেভাবে দেওয়ানি আর্জি আমরা দায়ের করি, তবে এখানে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। ওইটা আইনজীবী করে নিবে, আপনার কোনো কাজ না। বাদী বিবাদীর নাম এই সমস্ত কিছু। তো মূলত যেটা হচ্ছে যে যখনই আপনি যথাযথভাবে মামলাটা দায়ের করবেন, আপনার বিবাদীকে কি করা হবে, 30 দিনের বিবাদীর উপস্থিতির জন্য সাধারণভাবে অনধিক 30 দিন সময় দিয়ে তাকে একটা নোটিশ দেওয়া হবে যে আপনি 30 দিনের মধ্যে এসে আপনার যাবতীয় কিছু করেন। নোটিশটা কি করতে হবে, রেজিস্টার ডাকযোগে পাঠানো যেতে পারে। রেজিস্ট্রি ডাকযোগে মোকদ্দমার নোটিশ প্রেরণ।
এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যে যখন ওই ব্যক্তি নোটিশটা পাবে, নোটিশটা পাওয়ার পর তাকে জবাব দাখিলের জন্য 21 দিন, অর্থাৎ বিবাদী উপযুক্ত কারণ প্রদর্শনভুক্ত যদি সময়ের প্রার্থনা করলে আদালত তার ডিফেন্সে আরো 21 দিন সময় বাড়িয়ে দিতে পারে। তো নর্মালি আমরা দেওয়ানি মামলায় জানি কি যে 30 দিন এবং পরে আরো 30 দিন। তো এক্ষেত্রে একটু কমিয়ে নেওয়া হয়েছে যে প্রথমে তো তাকে আমরা 30 দিনের একটা নোটিশ দিলাম যে আপনি আসে আপনার কথাবার্তা জানান, এরপরে বলতেছে আরো যদি সময়ের প্রার্থনা করে আরো 21 দিন সময় দেওয়া যেতে পারে। এরপরে মূল কাজ যেটা সেটা হচ্ছে আমরা যদি দেখি এখান থেকে আমাদের যেটা এসেছে সেটা হচ্ছে যদি বিবাদী না আসে তার বিরুদ্ধে যদি একতরফা ভাবে ডিক্রি প্রদান করা হয় তাহলে উনি 30 দিনের মধ্যে ডিক্রি প্রদানের 30 দিনের মধ্যে ডিক্রি প্রদানকারী আদালতে তা বাতিলের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ ডিক্রিটা রদ করার জন্য আবেদনটা করতে পারবে। এই সুযোগটাও এখানে রাখা হয়েছে এই আইনের মধ্যে। তো এই পারিবারিক বিচারগুলো যেহেতু অনেক প্রকার ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে থাকে, তো এর জন্য বিচারক কি করতে পারবে, পারিবারিক আদালত অথবা আপিল আদালত উপযুক্ত মনে করলে তারা রুদ্ধদ্বার কক্ষে কি করতে পারবে, একজন নির্জন খাস কামরায় গিয়ে বিচারটা সম্পন্ন করতে পারবে। এরপর দেখি যদি আমাদের গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যেটা যদি তাদের মধ্যে আপোষ মীমাংসা যদি হয় তো ভালো কথা, আর আপোষ মীমাংসা না হইলে আদালত কি করবে, রায় ঘোষণার অনধিক 7 দিনের মধ্যে উভয় পক্ষকে নোটিশ দিয়ে তার ডিক্রিটা প্রদান করবে। আর যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে এই ডিক্রি তো দিয়ে দিল, এখন ডিক্রিটা কিভাবে এক্সিকিউশন করা যাবে? বলতেছে যে দেওয়ানি কার্যবিধির অধীনে আমরা যেভাবে একটা দেওয়ানি ডিক্রি এক্সিকিউশন করি ওই কর্ম পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, অথবা ফৌজদারি আইনের অধীনে ম্যাজিস্ট্রেট কর্তৃক জরিমানা প্রদানের আদেশের ন্যায় উক্তরূপে বাস্তবায়নের পর ডিক্রি আদায়কৃত অর্থ ডিক্রিদারকে প্রদান করতে হবে। এই দুইটা জিনিসই বলা হচ্ছে। এখানে বলতে হচ্ছে যে উক্ত উদ্দেশ্য পালন হচ্ছে পারিবারিক আদালত দেওয়ানি আদালত হিসেবে গণ্য হবে এবং দেওয়ানি আদালতের সকল ক্ষমতা থাকবে, পৃথক করে আর দেওয়ানি আদালতে আমাদেরকে যেতে হবে না। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ যেটা বলতেছে যে যদি আসলে দেনমোহরের পরিমাণ 50,000 টাকার বেশি না হয় তাহলে আমরা আর আপিল করতে পারবো না। এটা ছাড়া যে আমাদের কি কি কারণে একজন মহিলা তালাক দিতে পারে, 1939 সালে রেজুলেশন অফ মুসলিম ম্যারেজ এর মধ্যে সেকশন 2 ক্লজ নাম্বার 8 এর ক্লজ নাম্বার ডি তে বর্ণিত কারণ ছাড়া বিবাহ বিচ্ছেদের ক্ষেত্র ব্যতীত অন্যান্য বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে যে জিনিসটা বলা হচ্ছে যে আপিল করা যাইবে না। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে নির্ধারিত সময় বাদে 30 দিনের মধ্যে আপিল দায়ের করতে হবে, অর্থাৎ রায়ের কপি পাওয়ার সময় বাদ দিয়ে 30 দিনের মধ্যে আপিলটা দায়ের করতে হবে। তবে পারিবারিক আদালত উপযুক্ত মনে করলে কি করতে পারে, আপিলটার মেয়াদ বৃদ্ধি করতে পারে যদি তারা উপযুক্ত কারণ মনে করে।
এরপরে যদি দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে কোর্ট ফি কত টাকা লাগবে। তো পূর্বে 25 টাকা ছিল কোর্ট ফি, এখন যেটা করা হয়েছে 200 টাকা কোর্ট ফি করা হয়েছে। এর সাথে আইনজীবীর খরচ তো আপনার আছেই। আর বলতেছে যে মুসলিম পারিবারিক আইনের কোনো বিধানকে প্রভাবিত করবে না। যখন বিবাহ বিচ্ছেদে একটা ডিক্রি দিবে, বলতেছে যে ডিক্রি প্রদানের 7 দিনের মধ্যে মুসলিম পারিবারিক আইনের ধারা 7 মোতাবেক সংশ্লিষ্ট উক্ত চেয়ারম্যানকে রেজিস্ট্রি ডাকযোগে উক্ত ডিক্রির প্রত্যয়িত প্রতিলিপি প্রেরণ করবেন এবং চেয়ারম্যান প্রতিলিপি প্রাপ্ত হবার পরে এই যুগ কার্যক্রম গ্রহণ করিবেন যেন উনি আইনের অধীনে তালাকের সংবাদ পেয়েছেন। তার মানে আদালতের মাধ্যমে বিচ্ছেদ করলেও আদালত 7 দিনের মধ্যে কি করবে, চেয়ারম্যানের কাছে পাঠাবে এবং 90 দিন অতিবাহিত হওয়ার পরেই কিন্তু তালাকটা কার্যকর হবে এবং 90 দিন অতিবাহিত না হওয়া পর্যন্ত তালাকটা কার্যকর হবে না। এই জিনিসটা মনে রাখবেন। আর সন্তানের অভিভাবকত্ব এবং তার দেখাশোনার জন্য আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ড অ্যাক্ট আছে 1890। তো এই মামলাগুলো নর্মালি কি করতে হয়, জেলা জজ আদালতে দায়ের করতে হইতো। তবে এখানে বলতেছে যে না, ওই সমস্ত কিছুকে এই আইনের অধীনে মামলাগুলো সহকারী জজের কাছে পারিবারিক আদালতে দায়ের করা যাবে, ওই আইনে যাই কিছু বলা থাকুক, অর্থাৎ সহজ করে দেওয়া হয়েছে। তো মূলত আমাদের এই জিনিসগুলাই দেওয়া আছে আমাদের এই নতুন আইনের মধ্যে, সংশোধনের মধ্যে। তাহলে মূল আপনি যেটা জিনিস বুঝলেন যে 5টা কারণে আপনি পারিবারিক আদালতে যেতে পারেন, সেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ করার জন্য যদি আপনার নর্মালি সম্ভব না হয়, এরপরে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য, দেনমোহরের দাবি করে যান আপনি যাইতে পারেন, ভরপোষণের দাবি করে যাইতে পারেন। পাশাপাশি হচ্ছে যে শিশুর অভিভাবকত্ব এবং তত্ত্বাবধান করার জন্য আপনি আদালতে যাইতে পারেন। 200 টাকার কোর্ট ফি দিয়ে আপনি মামলা দায়ের করবেন আইনজীবীর মাধ্যমে। তো যেমন দেখলেন যে আদালত 30 দিনের নোটিশ দিবে, পরে আরো সময় চাইলে 21 দিন দিয়ে দিবে। তারপরে যেহেতু একটু পারিবারিক বিষয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা সোলে ডিগ্রি আপোষ ডিগ্রি চলে আসে। যদি সোলে বা আপোষ ডিগ্রি না আসে, আদালত সমস্ত কিছু শোনার পরে কি করবেন, উনি যে একটা রায় দিবেন, রায়ের 7 দিনের মধ্যে ডিক্রি প্রদান করবেন। আর ওই ডিক্রিটা কি করা যাবে, দেওয়ানি অথবা ফৌজদারি আদালতে যেভাবে জরিমানা আদায় করে সেভাবে কার্যকর করা যাবে। আর ওই দেওয়ানি আদালতে আপনি অ্যাপ্লিকেশন করবেন ডিক্রি জারির জন্য, আপনার টাকা পয়সা বা যা কিছু আছে সেগুলো উদ্ধার করা যাবে। তো পূর্বে ছিল 25 টাকা কোর্ট ফি, এখন 200 টাকা কোর্ট ফি, এটাই শুধু পার্থক্য। এই জিনিসটা একটু মনে রাখবেন। তবে ভরপোষণ রিলেটেড আরো একটা জিনিস যেটা আছে, আমাদের 1961 সালে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে বলা আছে আপনি চেয়ারম্যান বরাবরও ভরপোষণের জন্য আবেদনটা কিন্তু করতে পারবেন। তো যারা গ্রামগঞ্জে আছেন তারা আদালতে না এসে চেয়ারম্যানের কাছে আপনি সেখানে করেন, সেখানে যদি আপনি হেরে যান, সংক্ষুব্ধ হন, তখনই সহকারী জজের কাছে পারিবারিক আদালতে এসে রিভিশনটা দায়ের করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।